krishak bondhu চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো। শুধু এবছরেই সব মিলিয়ে দু হাজার উনিশ সাল থেকে, মাত্র দু বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে তেরো বছরের কথা না বলে যদি আমি দু বছরের কথাই বলি, তাহলেও জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক বর্গাদার ভাগচাষীদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই।
পাশাপাশি বলা হয়েছে দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা কি। মুখ্যমন্ত্রী এদিন বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। তো বুঝতেই পারছেন, এবার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে। বলা হয়েছে দেখুন, আগামীকাল থেকেই এই অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, চলতি বছরে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকার সহায়তা দেওয়া হলো। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দু হাজার উনিশ সাল থেকে বাংলার কৃষক সঙ্গে বর্গাদার ভাগচাষীদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকার সহায়তা দেওয়া হলো। রাজ্যের টাকা, কেন্দ্র কিন্তু এই টাকা দেয়নি। আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে কিন্তু এই যে কৃষক বন্ধু প্রকল্প, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়েছে। আগামীকাল থেকেই টাকা পৌঁছাবে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, একুশ তারিখে এই ঘোষণা করা হয়েছে, অর্থাৎ একুশ এগারো দু হাজার চব্বিশ। আর সেই অনুযায়ী যদি আমরা হিসাব করি, সেক্ষেত্রে আজ থেকে কিন্তু ইতিমধ্যে টাকা পৌঁছে যাওয়ার কথা। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধীরে ধীরে কিন্তু টাকা দেওয়া হবে। যেহেতু টাকা পৌঁছাতে দু একদিন সময় লাগতে পারে, তাই এই টাকা আজকে যদি আপনি না পান, সেক্ষেত্রে কাল বা পরশু বা আগামী দু একদিনের মধ্যে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো বুঝতেই পারলেন, বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। সঙ্গে যারা ভাগ চাষি রয়েছেন, যারা বর্গাদার রয়েছেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। আপনি যদি আবেদন করে থাকেন, নতুন যারা আবেদন করেছেন তারাও কিন্তু টাকা পাবেন। তো বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।